ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার নামে শুরু করিতেছি। সম্মানিত দর্শকবৃন্দ, প্রাণপ্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে কথা বলবো আমি মুহাররম মাসের রোজার নিয়ে। মুহাররম মাসের রোজা কয়টি ও কি কি? মুহাররম মাসের রোজা কয়টি এবং রোজা রাখার নিয়মটি। মুহাররম মাসের রোজা হচ্ছে দশে মুহাররম। দশে মুহাররম এটা হচ্ছে রোজা। কিন্তু এখন বর্তমানে যে যেহেতু ইসাইরা খ্রিস্টানরা হযরত মুসা আলাইহিস সালামকে অনুসরণ করে তারাও একটি রোজা রাখে, সেজন্য আমরা তাদের থেকে ব্যতিক্রম করার জন্য আমরা দুইটি রোজা রাখবো। অর্থাৎ মুহাররম মাসের রোজা হচ্ছে দুইটি। এই দুইটি রোজা আপনি নয় নয় মুহাররম অথবা দশে মুহাররম অথবা দশে মুহাররম অথবা এগারো মুহাররম এর মাঝ এই এই দিনগুলোর ভিতরে করতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে ভালো, আগে পিছিয়ে করলে সবচেয়ে ভালো। আর মুহাররম মাসের রোজার নিয়ত নিয়ত আসলে আলাদা কোনো নিয়ত নাই। এটা আসলে মুহাররম মাসের রোজা আল্লাহর কাছে একটা নফল রোজা, এই নফল রোজার নিয়ত করে রাখতে হবে। আর মুহাররম মাসের এটা রোজার জন্য আলাদা কোনো নিয়ত নাই যে আমি হে আল্লাহ আমি মুহাররম মাসের এই রোজা রাখতেছি, এটা আপনার মনে মনে তো জানা। আপনি মুহাররম মাসের এই এই সময় এই তারিখটাতে রোজা রাখতেছেন, এটা তো আপনারই মনে মনে জানা। সে রোজা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার রেজাই, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য রোজা রাখা হয়। তো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি রোজা রাখবো, তো এটার জন্য আলাদা কোনো নিয়তের প্রয়োজন নাই। আমি মুহাররম মাসের রোজা রাখতেছি এসব কিছু বলার প্রয়োজন নাই। আমার মনে মনে তো জানা আমি এই মুহাররম মাসের এই ফজিলতপূর্ণ রোজাগুলো রাখতেছি, এটা মনে মনে জানা আছে। তো নফল রোজার নিয়ত করব ইনশাআল্লাহ, তাহলে আমাদের রোজাগুলো হয়ে যাবে। এই রোজাগুলো ইনশাআল্লাহ আমরা সকলেই করব। এই রোজাগুলো অনেক ফজিলত রয়েছে, অনেক ফজিলত রয়েছে। বলা হয়েছে মুহাররম মাসের রোজা যে ব্যক্তি রাখে তাকে সারা জীবনের সারা বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত নেকি রয়েছে। ইনশাআল্লাহ আমরা যেন কেউ বঞ্চিত না হই, মুহাররম মাসের রোজাগুলো রেখে দিব ইনশাআল্লাহ। যারা রোজা মুহাররম মাসের রোজা রাখি তারা অবশ্যই জানি এই মুহাররম মাসের ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ। অনেকে আপনারা যদি আপনাদের যদি মুহাররম মাসের রোজার ফজিলত সম্পর্কে যদি যারও জানার ইচ্ছা থাকে, আগ্রহী থাকে, তাহলে আপনারা ওই বিভিন্ন মুহাররম মাসের ফজিলত সম্পর্কে বই আছে, সেগুলো আপনারা ক্রয় করে জানতে পারেন, অথবা ইউটিউবে সার্চ দিয়ে ভালো ভালো আলিম উলামাদের বয়ানগুলো শুনে নিতে পারেন। তো ইনশাআল্লাহ সর্বমোট কথা হচ্ছে আমরা সকলে মুহাররম মাসের রোজাগুলো ইনশাআল্লাহ রাখবো। তো সকলের কাছে সকলে সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।